Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা নতুন লিস্ট বেরিয়েছে। আপনারা যারা যারা নতুন আবেদন করেছেন এবং আপনাদের নাম নথিভুক্ত হয়েছে কিনা তা আপনারা কিভাবে দেখবেন, 2024 সালের নতুন লিস্ট আপনারা আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই বের করে নিতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমে আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন NSAP, search করবেন। সার্চ করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন রিপোর্টস বলে একটি অপশন রয়েছে, রিপোর্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, লিস্ট অফ রিপোর্ট। তারপর দেখবেন স্টেট ড্যাশবোর্ড নিউয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, স্টেট ড্যাশবোর্ড। স্টেট, এখান থেকে সাইটে টিকমার্ক রয়েছে, সিলেক্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি স্টেট সিলেক্ট করে নেবেন, ওয়েস্ট বেঙ্গল। স্টেট সিলেক্ট করার পর স্কিম, অল সেন্টার স্কিম, সাইটে টিকমার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। প্রথমে রয়েছে বৃদ্ধ ভাতা, তারপরে রয়েছে বিধবা ভাতা, তারপরে রয়েছে প্রতিবন্ধী ভাতা। আপনারা যেটি লিস্ট বের করতে যাচ্ছেন সেটি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এরিয়া সাইটে টিকমার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। যদি গ্রাম এলাকা হয় তাহলে রুরাল সিলেক্ট করবেন, শহর এলাকা হলে আর আরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে আসবেন। নিচে আসার পর এন্টার গিভেন কোড, সাইটের নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে, এন্টার গিভেন কোডে ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে বসিয়ে দেবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে বসিয়ে দেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন সাবমিট যে অপশনটি রয়েছে, সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে রয়েছে ডিস্ট্রিক্ট, আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টের উপর ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। এখানে নিচে দেখবেন সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি, এখান থেকে আপনি সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, এখানে আপনি গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে আসবে। ওপেন হয়ে আসার পর নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে আপনার লিস্ট দেখে নিতে পারবেন। Sanction order number, beneficiary name, father's name, age, gender, scheme এখান থেকে দেখে নিতে পারবেন।
আপনারা যদি এভাবে নাম খুঁজে না পান তাহলে সাইটে যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন ফাইন্ড ইন পেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার নামটি সার্চ করে বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।